আলাইকুম। তো সবাই কেমন আছেন? আবারও কিন্তু চলে আসলো Billal Enterprise কিছু বাটিকের থ্রি পিসের কালেকশন, একেবারে নামমাত্র দামে দিয়ে দিব। আর প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস কিন্তু হচ্ছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন, ছয়শো পঞ্চাশ টাকার আবারও বাটিকের থ্রি পিসের মেলাটা বসিয়ে দিয়েছি। তবে কি পরিমাণে বাটিকের ড্রেসের কালেকশনটা করছি সেটা কিন্তু একবার একটু দেখিয়ে দিব। দেখেন এগুলি সব হচ্ছে বাটিকের থ্রি পিস, যেটা ছয়শো পঞ্চাশ টাকার মেলাটা শুধুমাত্র আমাদের Billal Enterprise পাবেন। তবে অবশ্যই ভিডিওটা একটু লাইক দিতে হবে। আর যারা ছবিগুলি চাচ্ছেন বিশেষ করে তারা আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের কিন্তু হচ্ছে ফেসবুক পেজে চলে আসতে পারেন, কারণ ফেসবুক পেজে প্রত্যেকটা ড্রেসের কিন্তু হচ্ছে ছবিগুলি আপলোড করা হয়। ফাইনালি এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, কি যে সুন্দর হচ্ছে কালারটা, কি যে সুন্দর হচ্ছে ডিজাইনটা। ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা কিন্তু হচ্ছে সেম চলে আসবে। দেখেন আপুরা, অনেক ভালো লাগে ড্রেসগুলি। ফাইনালি এটা কিন্তু হচ্ছে দোপাট্টার চলে আসবে, অনেক বড় দোপাট্টা। এগুলি হচ্ছে কটনের মধ্যে, তারপর হচ্ছে টার্সেল করা পাবেন, সুন্দর করে টার্সেল করা। ফাইনালি এই কালারটা তার থেকেও বেশি সুন্দর মাশাআল্লাহ। যখন আপনি কোথাও পরে যাবেন একটা বাটিকের থ্রি পিস পরে যান, স্লিভের পার্টটা আলাদা, প্যান্টের কাপড়টা আলাদা, ড্রেসের সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টারও কিন্তু হচ্ছে কটনের মধ্যে ফাইনালি অনেক সুন্দর হচ্ছে একটা দোপাট্টা দিয়েছি। পর এই কালারটাও তার থেকেও বেশি সুন্দর হচ্ছে এই কালারটা হবে। এটা কিন্তু হচ্ছে ড্রেসের দোপাট্টাটা চলে আসবে। ফাইনালি এই ডিজাইনটাও দেখেন আপুরা, কত সুন্দর হচ্ছে ডিজাইনটা চলে আসবে দোপাট্টাটা। প্রত্যেকটাই হচ্ছে ড্রেস কিন্তু হচ্ছে কালারফুলের মধ্যে মাশাআল্লাহ। লং ও ফ্রি সাইজ, বডিটাও ফ্রি সাইজ। এই কালারটাও সুন্দর হবে, প্যান্টের কাপড়। পর এই কালারটা হচ্ছে সুন্দর, একেবারে নতুন ডিজাইন। এটা হচ্ছে আপনার ড্রেসের সাথে দোপাট্টাটা হবে। এই কালারটাও সুন্দর, এটার সাথে পার্পেল কালার কম্বিনেশন। ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা প্লাস হচ্ছে ড্রেস। এই কালারটাও সুন্দর হবে। এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশন। এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশের সাথে হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশনটা সবসময় ভালো লাগবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেস, ড্রেসের আড়াই হাত বহর, আর দোপাট্টা কিন্তু হচ্ছে পাঁচ হাত কিন্তু লং দেওয়া আছে। এটা কিন্তু হচ্ছে পেঁয়াজের সাথে কিন্তু হচ্ছে আপনার কিন্তু বিস্কিট কালার কম্বিনেশনটা পাবেন। আর এটা কিন্তু হচ্ছে আপনি কি পাবেন, এটা একটু তুলির মাঝখানে চলে আসে, যে একটু কালারফুল যারা চাচ্ছেন যে ভাই এই ধরনের একটু ড্রেসগুলি লাগবে, একটু মাশাআল্লাহ এটার মধ্যে চারটা কালার হবে। এটা একটু আপনার কিন্তু হচ্ছে কালারটা কিন্তু অরেঞ্জ কালার, ভালোই লাগে কালারগুলি, যখন একটু ফেস টু ফেস দেখবেন তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে। আর এটা কিন্তু হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার কম্বিনেশনটা পাবেন। এটা কিন্তু হচ্ছে সি গ্রিন কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা হবে। আর এটা হচ্ছে আপনার কিন্তু দোপাট্টা প্লাস হচ্ছে ড্রেস, এটার মধ্যে কালারটাও সুন্দর ছিল মাশাআল্লাহ। স্ক্রিনশট দিয়ে চাইলে শপে আসতে পারেন বা অনলাইনের মাধ্যমেও কিন্তু হচ্ছে নিতে পারেন। আর এটা কিন্তু হচ্ছে আপনার কিন্তু হচ্ছে কফির সাথে কিন্তু হচ্ছে একটু pink colour, lux pink colour combination চলে আসবে। কালারটা খুবই সফট একটা কালার। আপনারা যদি বাসা বাড়িতে বিক্রি করেন এই ধরনের ড্রেসগুলি নিয়ে বিক্রি করেন, প্রফিট হবে ইনশাল্লাহ। এটা কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালার হবে, কি যে ভালো লাগে কালারটা, কি যে সুন্দর হচ্ছে কালারটা লাগে। এটার সাথে আবার অরেঞ্জ কালার কম্বিনেশনটা পাবেন।
এটার সাথে আবার কিন্তু হচ্ছে আপনার কালারটা পেয়ে যাবেন, সুন্দর হচ্ছে ইট কালার। এটা আবার একটু ডিফারেন্ট, এখানে তুলি করা পাবেন, ডিজাইনটা সুন্দর পাবেন। এটা কিন্তু হচ্ছে আপনার দোপাট্টার লুকটা চলে আসবে। হচ্ছে তার থেকেও বেশি সুন্দর হচ্ছে এটা কিন্তু হচ্ছে আপনার দোপাট্টাটা চলে আসবে, ভালো লাগে কালেকশনগুলি। কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালার, তার থেকেও বেশি সুন্দর হচ্ছে কালারটা হবে। এটা চলে আসবে আপনার দোপাট্টাটা প্লাস হচ্ছে ড্রেস। এখান থেকে ছয় পিসের উপর নিলে কিন্তু হচ্ছে আপনার একটা হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন। এই কালারটা হচ্ছে পিঁয়াজ কালার। ড্রেসের সাথে কিন্তু হচ্ছে দোপাট্টাটাও কিন্তু হচ্ছে সুন্দর হবে মাশাআল্লাহ। এটা কিন্তু হচ্ছে ব্ল্যাকের সাথে কিন্তু হচ্ছে লাস্ট ওয়ান কালারটা কিন্তু চলে আসবে আপুরা। তো অনেক আপুরা কিন্তু হচ্ছে ব্ল্যাক কালারটা চাচ্ছেন, বাট ব্ল্যাক কালারটা এই প্রথম কিন্তু হচ্ছে একটা ব্ল্যাক কালার নিয়ে চলে আসলাম। কিন্তু হচ্ছে দোপাট্টাটা থাকবে, অবশ্যই যেই নাম্বারগুলি ক্যাপশনে দেওয়া থাকবে ওই নাম্বারগুলোতেই কন্ট্যাক্ট করবেন, খুব সহজেই কিন্তু হচ্ছে আপনি এই ড্রেসগুলি পেয়ে যাবেন।